আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আসলে আমরা মূলত হিজামা করি, এখানে আমরা হিজামা থেরাপিস্ট। তো আপনাদের রিকোয়েস্টের কারণে আমরা এগুলোর পাশাপাশি যারা আপনারা যারা বাসায় হিজামা করতে চান ওনার জন্য হিজামা সেটও রাখি, সেল করি। তো এগুলো হলো চায়না থেকে ইম্পোর্ট করা বক্স, এগুলো চায়না থেকে ইম্পোর্ট করা বক্স। এটা বারো পিসের বক্স কার্টুন আর কি, এটা বত্রিশ কাপের সেটটা আর কি। এগুলো সরাসরি চায়না থেকে, এই কার্টুন সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা হয় এগুলো।
এটা হলো বারো কাপের হিজামা সেট বা হিজামা বক্স। তো এটা হলো সম্পূর্ণ চায়না। এখানে এই বক্সটা সহকারে চায়না থেকে নিয়ে আসে, এখানে আমরা কোনো কিছু যোগ বিয়োগ করিনি আর কি। তো এখানে আপনারা পাচ্ছেন একটা গান এবং বারোটা কাপ, আর হলো হিজামা পেন, হিজামা নিডল বক্স। আচ্ছা, এখানে একটা বিষয় হলো যে এগুলো কিন্তু অনেক সময় খোলা থাকে, ইনটেক কেনার পরে দেখবেন অনেক সময় এগুলো খোলা বা কাপ তো একটা লাগতেছে না, এরকম অনেক ঝামেলা থাকে আর কি। তো আমাদের কাছ থেকে কিনলে এই সমস্যাগুলো পাবেন না, কারণ আমরা প্রত্যেক গান এবং প্রত্যেকটা কাপ লাগায় লাগায় টেস্ট করি, মানে প্রত্যেকটা গান লাগায় লাগায় টেস্ট করে দিই সব ঠিকঠাক আছে কিনা। বিশেষ করে এই রাবার টাবার সব চেক করে দেওয়া হয় এগুলো। এই জন্য নতুন অবস্থায় যখন কিনবেন, কেনার পর যদি এগুলো সমস্যা থাকে এটা কিন্তু অনেক ভোগান্তি পোহাইতে হয় আর কি। তা আমরা যেহেতু হিজামা থেরাপিস্ট, আমরা হিজামা নিয়ে কাজ করি, এই জন্য আসলে এগুলো আমরা প্রত্যেকটা টেস্ট করে দেবো এবং ঝামেলা পোহাইতে হবে না। আর আরেকটা বিষয় হলো, বাজারে কিন্তু এর চেয়ে কম দামে বেশ কিছু সব জিনিসটা আসল নকল থাকে, অনেক ঝামেলা থাকে। তো বিশেষ করে এই সেটটার মধ্যে অনেক কপি প্রোডাক্ট আছে, ওর মধ্যে এগুলো কাপ অনেক বড় বড়, দেখবেন যে এই কাপগুলো অনেক বড় বড়, এগুলো আমাদের বাংলাদেশের সাথে যাবে না আর কি। তো এই সেটটার সুবিধা হলো এটা আমাদের বাংলাদেশি শরীরের সাথে একদম ঠিক সামঞ্জস্যপূর্ণ আর কি। এই কাপগুলো সামঞ্জস্যপূর্ণ, বড় বড় কাপ থাকে ওগুলো কিন্তু অত সুবিধার না আর কি। আর এগুলো হলো হিজামা পেন, এটা হিজামা পেন এবং হিজামা নিডেল বক্স, মানে এটা সুই আর কি, মানে পেনটার মধ্যে এখান থেকে একটা সুই নিয়ে সুই ভরে তখন এটা ব্যবহার করতে হবে আর কি। তো এটা ওয়ান পেন ওয়ান পিন, মানে একটা একবার চাপ দিলে একটা করে কাটবে আর কি, এটা সেই পেন আর কি। এই ডায়াবেটিসের পেন বা নিডল না কিন্তু। আচ্ছা, অনেক সময় আপনি দেখবেন দারাজ বা অন্য জায়গায় অনেক কম দামে সেট পাওয়া যায়, সেটা কি শুধু এইটা, মানে শুধুমাত্র এটা। তো এটা শুধু শুধু এটা নিলে চারশো টাকা কম হয়, আর এই সব মিলে নিলে চারশো টাকা বেশি হয় আর কি। আচ্ছা, এটা হলো আমাদের বত্রিশ কাপের হিজামা সেট। এটা হলো এর বাইরে থেকে একটু দেখাই, এটা বাইরে থেকে দেখতে বাইরে থেকে দেখতে এটা এরকম। আচ্ছা, তো এর মধ্যে পাওয়া হচ্ছে হলো এর মধ্যে আপনার এখানে, আচ্ছা এর মধ্যে এই যে হিজামা গান, একটা হিজামা গান, এবং এখানে বত্রিশটা কাপ আছে, জেল আছে, একটু ইয়ে আছে, এটা মানে প্লাস্টিক। আর পাশাপাশি হলো আপনার এই ফিটিংস, এই কিছু ম্যাগনেট, এই সম্পর্কে আমার ভিডিও আছে যেগুলো কী কাজে ব্যবহার হয় এই সম্পর্কে ভিডিও আছে। এবং চুম্বক আছে, চুম্বক আছে, এখানে পাইপ আছে, দূর থেকে করার জন্য একটা পাইপ আছে, হ্যাঁ। আর হলো হিজামা পেন এবং হিজামা নিডল বক্স। তো এখানেও ঠিক তাই আমরা এগুলো প্রত্যেকটা কাপ এবং প্রত্যেকটা গান টেস্ট করে দিই, পেন নিডল সব টেস্ট করে দেওয়া হয়। এই জন্য এগুলো নেওয়ার পর থেকে আপনার কোনো ঝামেলা পোহাইতে হবে না আর কি। এগুলো নিয়ে বাসায় নেওয়ার পরে আপনি খুব অনায়াসে হিজামা করতে পারবেন, কোনো ঝামেলা পোহাইতে পারবেন না। এছাড়া আমার নিজের ভিডিও আছে যেগুলো দেখে আপনি বাসায় সম্পূর্ণ হিজামা করতে পারবেন। এবং পাশাপাশি বাসায় মানে হিজামা করার সময় কিভাবে হিজামা করবেন এবং কোন পয়েন্টে লাগাতে হবে, কোন পয়েন্টে লাগানো যাবে না, এবং কোন রোগে কোন পয়েন্ট এ করতে হবে, এই সমস্ত জিনিসই আমাদের কাছে আছে। আমরা এগুলো পিডিএফ আকারে দিই, মানে আপনার মোবাইলে পাঠিয়ে দেবো, আপনি এগুলো দেখে খুব সহজেই হিজামা করতে পারবেন।